অনেকদিন ভাবছি কিছু ইলিশ মাছ কিনবো, তাই সকাল সকাল বুথে গিয়ে কিছু টাকা তুলে নিলাম। তুলে নিয়ে আমরা সরাসরি ইলিশ মাছের আড়তের দিকে রওনা হলাম। আমি এবং আমার এক ভাই, বড় ভাই, দুইজনে মিলে আমরা মাছ কিনবো। ইলিশ মাছে ঢুকতেই, আড়তে ঢুকতে বিশাল বড় বড় রুই মাছ, এজন্য একটা পাকা পাকা রুই। সব ইলিশ মাছের আড়তে দেখা যাচ্ছে ইলিশে ভরা, এত সুন্দর ইলিশ যেন পদ্মা থেকে তুলে এনেছে। অনেকে আছে বরিশালের ইলিশ, চাঁদপুরের ইলিশ, সব জায়গার ইলিশ এখানে পাবেন। তবে একটু দামাদামি করে কিনতে হবে। একটু দামাদামি করে কিনলে আপনারা ভালো ইলিশগুলো কিনতে পারবেন। যাত্রাবাড়ি ফ্লাইওভারের পাশেই বিশাল মাছের আড়ত, এখানে সব ধরনের মাছ পাওয়া যায় খুব কম দামে এবং পাইকারি রেটে মাছটা আপনারা কিনতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এই মাছটা আপনারা কিনতে পারবেন। এখানে অল টাইম এখানে পাইকারি রেটে মাছ বিক্রি হয় এবং খুব স্বল্প মূল্যে। এখানে ভেটকি আছে, চান্দা আছে, রূপচাঁদা আছে। আপনার এখানে দেখেন কত বড় একটা মাছ নিয়ে বসে আছে একজন, ঠিক আছে। তারপরে আপনি পাবেন সব ধরনের মাছের জগতে যত ধরনের মাছ আছে সব ধরনের মাছ আপনারা পাবেন। কত বড় একটা পোয়া মাছ আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে অনেকগুলো কাসকি, ঢেলা, চিংড়ি, মলা সব ধরনের মাছ আপনারা এখানে পাচ্ছেন। সকালে ভোর পাঁচটা থেকে এখানে বাজার ঢুকে আর সকাল আটটা পর্যন্ত বাজার একবারে শেষ। এখানে বোয়ালও পাবেন, বড় একটা একটা বোয়াল নিয়ে বসে আছে, এজন্য পাকা একটা বড় বড় বোয়াল মাছ। এটা বাহিরের মাছও এখানে পাবেন, যেমন বাহিরের ভুটানি, ভুটানি আপনার রুই মাছ আছে, ভিয়েতনামি রুই আছে, তারপরে হচ্ছে নেপালি রুই, নেপালি রুই আছে। ইলিশ মাছের এখানে আপনারা যদি বহন করতে চান তা দেখেন এতে অনেক বড় বড় তেলাপিয়া মাছও আছে, চিংড়ি মাছও পাবেন, বাগেরহাটের বড় বড় চিংড়ি মাছ এটাও আপনারা এখানে পাবেন। এই যে দেখেন আমাদের সাদা সেই রূপচান্দা, রূপে ভরা রূপচান্দা, রূপের নাই বাহার, সেজন্য একটা রূপচান্দা, তার নাম হয়েছে রূপচান্দা। এখানে আপনি চিংড়ি মাছও পাবেন, ছোট ছোট মলা ঢেলা ছোট মাছও এখানে পাওয়া যায়। খুব কম রেটে আপনারা পাবেন যাত্রাবাড়ি। আপনার যাত্রাবাড়ি ঢাকার প্রাণকেন্দ্র থেকে আসবেন যাত্রাবাড়ি। যদি আপনারা গুলিস্তান থেকে আসতে চান তাহলে বাসযোগে শিকড় গাড়ি, খাজা বাবা আট নাম্বার, তারপরে বিকল্প ওই গাড়ি এখানে চলে আসতে পারবেন বড় বড় মাছ কেনার জন্য, পাইকারি রেটে ইলিশ মাছ কেনার জন্য। ইলিশ মাছের স্বাদ আপনারা নিতে চাইলে, অরিজিনাল ইলিশের স্বাদ নিতে চাইলে আপনারা আসতে হবে যাত্রাবাড়ি। রূপচান্দার দেখেন, রূপচান্দার সরাসরি বেশি দাম না, চারশো টাকা পাঁচশো টাকা কেজি রূপচান্দার।
বড় একটা রুই মাছ দেখতে পাচ্ছেন আপনারা, রূপচাঁদার কতগুলো রূপচাঁদা, চিংড়ি মাছ আপনারা পেয়ে যাবেন, ভেটকি মাছ এখানে পাবেন, ইলিশ মাছের ছড়াছড়ি, বিশাল বড় বড় ইলিশ মাছ এখানে পাবেন, এক কেজি দু কেজি ইলিশও এখানে পাওয়া যায় সকালে। অনেক কিন্তু ভোরে আসতে হবে আপনাদেরকে, ভাইবেন না যে আপনারা এখানে দশটার পর আসলে পরে মাছ পাবেন, তা না, ভোরে অনেক ভোরে আসতে হবে, তাহলে আপনারা এখানে অনেক ধরনের মাছ আপনারা পাবেন। আমিও কিছু মাছ কিনেছি এখান থেকে, আমি কেজি তিনেক মাছ চারেক কিনেছি অল্প রেটে, একবারে সম্পূর্ণ কম রেটে আমি মাছ কটা কিনেছি। সুস্বাদু মাছ এবং টাটকা রক্ত বেরোচ্ছে এরকম মাছ কিনতে হবে। যদি ভালো টাটকা মাছ কিনতে চান তাহলে যাত্রাবাড়ি চলে আসুন, খুব কম রেটে এই মাছটা আপনারা পেয়ে যাবেন। যাত্রাবাড়ি মাছের আড়ত, এটাকে আবার অনেকে বউবাজার আড়তও বলে থাকে। খুব সুস্বাদু এবং ভালো মাছ এখানে পাওয়া যায়, অল টাইম মাছ পাওয়া যায়। আপনারা যাত্রাবাড়ি আসতে পারেন। আড়তদার এখানে আছে, দেখেন এক আড়তদার বলে আছে ছোটো ছোটো ঝুপড়িতে মাছ নিয়ে। এই ঝুপড়িগুলো এই যে একবারে মনে হয় যেন নদী, কেবল নদী থেকে তুলে নিয়ে আনা হয়েছে, একবারে কালারটাও মনে হয় যেন একবারে খুব ঝিল দিচ্ছে, তাই না? একবারে তরতাজা মাছ, কি সুন্দর মাছ দেখছেন। এটা মনে হয় আপনার সাতশো গ্রাম আটশো গ্রাম করে ওজন হবে এক একটা, হয়তো আপনার এক হাজার একশো গ্রাম এক হাজার গ্রামও আছে। আপনারা দেখতে পারেন অনেক সুস্বাদু মাছ। কেউ হয়তো টুকরিতে নিয়ে বসে আছে, কেউ ঝুপড়িতে নিয়ে বসে আছে। অনেক ঝুড়িতে মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলো সব প্যাকেটিং করা হবে, দূর দূরান্তে চলে যাবে। অনেক দূরে থেকে এখানে মাছ কিনতে এখানে আসে। সব ঝুপড়িতে দেখেন কত মাছ নিয়ে বসে আছে। আপনারা এখানে এক ঝুপড়ি নিতে পারেন খুব কম রেটে, আপনাকে ভালো মতন প্যাকেট করে দেয়। এখানে প্যাকেট করে দেওয়ার সিস্টেমও আছে। এখান থেকে কিনে নিয়ে আপনি চলে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, মাছ এখান থেকে পাঠানো হয়, এখান থেকে আপনি কিনে নিতে পারবেন। একবারে আপনাকে প্যাকেটিং করে সুন্দর করে একটা প্যাকেট করে আপনাকে দিয়ে দেবে। আপনি যে কোনো প্রান্তে আপনারা নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর সুস্বাদু মাছ এখানে পাবেন। আপনার যে কোনো মাছ কেনার জন্য আপনারা যাত্রাবাড়ি চলে আসতে পারেন। যাত্রাবাড়ি বউবাজার যাত্রাবাড়ি ফ্লাইওভারের পাশে চিটাগাং রোডে যাওয়ার সময় হাতের বাম সাইডে এই মাছের আড়ত, বিশাল মাছের আড়ত। এখানে সবজির আড়ত আছে, মাছের আড়ত আছে, কাঁচা সবজি পাকা সবজি সব এখানে আছে, আপনারা পেয়ে যাবেন। আমি কিছু মাছ এখানে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন যে কত সুন্দর সুন্দর বড় বড় মাছ এখানে পাওয়া যাচ্ছে। এই দাদার থেকে আমি মাছটা কিনেছি। দাদা খুব ভালো লোক, খুব সুস্বাদু মাছ দাদা দেয় এবং দাদার কাছে আসবেন, দাদা আপনাদেরকে ভালো মাছটাই দেওয়ার সবসময় চেষ্টা করবে। তাহলে সবাই মাছ কেনার জন্য যদি ভালো মাছ খেতে চান যাত্রাবাড়ি চলে আসতে পারেন। সবাইকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।